Good evening friends, Mumbai Basi Shampa থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পিয়ালী পৌমিতার birthday, তো কিছু দূরে ওদের birthday সেলিব্রেশন হবে, তো আমরা ওখানে এখন বেরিয়েছি। আমার সাথে থাকুন আপনারাও।
আজ সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। আমরা এখন রাস্তাতে যাচ্ছি। আজ উবের বুক করে আমরা যাচ্ছি প্রচুর বৃষ্টির কারণে। তো এখন আমরা ওইখানে পৌঁছে গেছি। বিশাল বড় একটা গ্রাউন্ড, তারই পাশে একটা হল ঘর, সেখানেই প্রোগ্রামটা হচ্ছে। এখনো বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেল। গাড়ি থেকে নেমে আমরা এখন সেই হলের দিকে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনের পরিবেশটা। এই যে আমার শাশুড়ি মা, উনিও আমাদের সাথে ছিলেন। ওই হলের সামনে একটি শিব মন্দির, তখনও গেটটা খোলা ছিল, তাই আমি ভেতরে একটু ঢুকে পড়লাম। এই যে হলের ভেতরের সামনের দিকে ওই রান্না টান্নাই হচ্ছে এখানটাতে। আমরা আসার পর পরেও বেশ বেশ ভালোই বৃষ্টিটা হলো। ওদের এখানের লোকজন এখনো সেভাবে সকলে পৌঁছায়নি, তাই কেক কাটতে একটু লেট হবে বলল। আমরা ওয়েট করছিলাম। পিয়ালি পৌমিতাও এখনো এসে পৌঁছয়নি। তা বাইরটাতে একটা বড় জায়গা চালার মতন করে রাখা আছে, আমি ওইখানটাতেই বসেছিলাম। ও দূরে পিয়ালি পৌমিতাকেই দেখা যাচ্ছে, ওরা জাস্ট এসে পৌঁছালো। আমি ওদেরকে সামনে ডাকলাম তাই হলে যাওয়ার আগে। পিয়ালি পৌমিতা আমারই বান্ধবী সুজাতা ও টুইন্স বেবি।
ওদের একটু আমি ছবি তুলছিলাম, তাই ওদেরকে সামনে ডেকে নিলাম। আসলে এইখানটাতে আমরা বিকেলবেলা যদি পৌঁছাতে পারতাম, সামনের পরিবেশটা খুবই সুন্দর, কারণ আমি এর আগেও ওইখানে গিয়েছি তাই বলতে পারছি। এক তো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে আর রাত্রি হয়ে গেছে তার উপরে, নালে সামনের দিকের পরিবেশটা খুব সুন্দর, বাচ্চাদের খেলাধুলার জায়গাও ছিল। এই যে এখানে পিয়ালি আর পৌমিতা দুজনেই এসে পৌঁছেছে। দুজনকে আজ ভারী সুন্দর লাগছে। ওই যে সুজাতা নিচে দাঁড়িয়ে আছে। এই যে আমার ছেলে অনিক। হলের ভেতরে এখন ওই birthday কেক কাটা হবে যেখানটাতে, ওইখানটা একটু ছোট করে ডেকোরেশন হচ্ছে। ওরই ওইখানকার বন্ধুরা, ওদের ছেলে মেয়েরা সব ওইখানটা একটু ডেকোরেট করে নিচ্ছে। আমরা চেয়ারটাতে বসে রয়েছি এখানে। আসলে আমরা একটু দূর থেকে এসেছি, তাই আমরা একটু প্রথমের দিকে এসেছি, আর ওদের ওইখানকার লোকজন এখনো পৌঁছয়নি। সব বাচ্চারা মিলে ওইখানটা ডেকোরেশন করছে। ওরা একটু ফটোশুট করে নেবে, তাই ওইখানে গেল। ঐশিকি, পোয়া, পিয়ালি, পৌমিতা, অনিক, তুলতুলি আর সব বাচ্চারা ওইখানে সব রয়েছে।
এখন বেশ কিছুটা সময় কেটে গেছে, তাই লোকজনও অনেকেই এসে গেছে। এই যে এপাশে মুনমুনদি, মানসীদি, এই যে পিয়ালি পৌমিতার বাবা রবিকান্ত দা, যে সামনে হোয়াইট কালারের ড্রেস পরে। আসলে আমরা যারা এরকম বাইরে থাকি, বাচ্চারা সেভাবে তো কোনো ফাংশনের মধ্যে আসে না প্রোগ্রাম। গ্রামে যারা থাকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তাই ওরা সেখানে সামিল হতে পারে। ওদের কাছেই জন্মদিনটা দারুণ দারুণভাবে প্রিয়। ওরা অপেক্ষায় থাকে birthday যাওয়ার পর থেকে আবার নেক্সট ইয়ারের জন্য, তাই ওরা খুব খুশিতেই ছিল। এই যে এখন কেক কাটা হবে, দু বোনের দুটো।
ওরা সবাই ওইখানে দাঁড়িয়ে পড়েছে কেক কাটিং এর জন্য। আপনারা যারা ভিডিওটি দেখছেন ওদেরকে সবাই আশীর্বাদ করুন, পিয়ালি পৌমিতাকে, ওরা যেন খুব ভালো মানে মনের মানুষ হতে পারে, সুস্থ সুন্দর জীবন কাটাতে পারে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Did you get ready in the dark or something? 'Cause you look like a beautiful nightmare.
Cake কাটার আগেই আমরা টিফিন করে নিয়েছিলাম। আসলে কেক কাটার জন্য অনেকে আসে এসে পৌঁছয়নি, তাই একটু আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল, খিদেও লেগে গেছিলো, তাই কেক কাটার আগে আমরা সকালে টিফিন করে নিয়েছিলাম। এখন বেশ কিছুটা রাত্রি হয়েছে।
I see you. Don't judge me. I just wish he knew. That's just like you. I miss you, I die.
এখন Piyali পৌমিতাকে সকলে গিফট দিচ্ছে।
I need you.
I want you. Hey, I see you.
I think you're really cool. Yeah, that's what I said. You break it, you bought it.
I miss you as I
ওই সিকি, অনিক, ঈশান, তুলতুলি ওরাও গিফট দিতে গেছে এখন পিয়ালি পৌমিতাকে।
need you. I want you. Hey.
ও শ্রদ্ধাও রয়েছে।
I know life ain't always fair. I still feel I miss you as I need you. I want you. Hey, I miss you as I need you. I want you. Hey, need you. Good night. Good night.
শেষমেশ আমরাও সকলে একটু স্টেজে গিয়ে উঠে পড়লাম। ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত।
আমরা এখন সকলেই কেক খাওয়ায় ব্যস্ত, সকলের হাতেই কেক রয়েছে। বাইরে অবশ্য রাত্রের ডিনার খাওয়াও শুরু হয়ে গেছে। আমাদেরকে একটু আগে একজন এসে বলে গেল যে আমরা তো দূর থেকে গেছি, তাই যে আমরা যদি ডিনার করতে চাই তাহলে করে নিতে পারি। তো সেই জন্যই আমরা বাইরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে আমরা এখানে খাবারটা নিচ্ছি। খাবারের মধ্যে পুরো হান্ড্রেড পারসেন্টই বাঙালিয়ানা খাবার, তাই কারো কোনো আমাদের অসুবিধা ছিল না বা হলো না। আমরা ভীষণ এনজয় করেছি পুরো অনুষ্ঠানটা। আমরা এবার রাত্রিতে বাড়ি ফিরবো। আর দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি পড়ছে এখন, সেই জন্য একটু টেনশনেও রয়েছে, কারণ আমরা এখান থেকে অনেকেই গিয়েছিলাম, কিসে আসবো কিভাবে কি, তাই রিক্সা আদৌ পাওয়া যাবে কিনা, অনেকটা রাত্রি হয়ে গেছে বা জোর বৃষ্টিও পড়ছে এখন। তাই সকলে আমরা একসাথেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বাড়ি ফিরবো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি বড় করছি না, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আর আবারও একবার বলছি, পিয়ালি পৌমিতার জন্য শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ। ওরা যেন খুব খুব ভালো থাকে, খুব বড় মনের মানুষ হয়।
আমরা এখন বাড়ি ফিরে চলে এসেছি। এখন রাত্রি প্রায় বারোটা বাজে। প্রচুর বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, সেই জন্যই আমাদের আরও একটু লেট হলো। তো কাল সানডে, তাই তেমন কোনো আর চাপ নেই। তো এই ভিডিওটি এখন এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।